শুধু নাউনের সাথে যদি আপনি এ এল যোগ করেন সেক্ষেত্রে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। ইউএস অথবা ইউ থাকলে আপনি টি ওয়াই যোগ করে নাউন করতে পারবেন, যেমন অ্যানেক্সিয়াস, অ্যানেক্সিটি, ঠিক আছে, বিউটিফুল, বিউটি। এখন দেখেন অ্যাশ বাই অ্যাশি থাকলে আপনি অ্যাশ I one যোগ করে নাউন করা যায়, যেমন ইনভার্স, ইনভার্সন, ঠিক আছে। এরপর প্রিটেন্স, প্রিটেন্সের সাথে আপনি কি যোগ করছেন? প্রিটেনশন, কি ন কেন? কারণ হচ্ছে অ্যাশ বাই অ্যাশি থাকলে আমরা অ্যাশ I যোগ করে নাউন করা হয়। কনফেস থেকে কনফেশন, ঠিক আছে, এক্সপ্রেস থেকে এক্সপ্রেশন, কনফিউজ থেকে কনফিউশন ইত্যাদি ইত্যাদি। আবার ডি অথবা টি থাকলে শব্দের শেষে যদি আপনি ডি অথবা টি দেখেন তাহলে আপনি নেস যোগ করবেন, ঠিক আছে, এটা মনে রাখবেন। যেমন স্যাড থেকে স্যাডনেস, গ্রেট থেকে গ্রেটনেস ইত্যাদি ইত্যাদি। এই যে ওয়ার্ডগুলো দেখতেছেন আপনারা এগুলো লিখবেন, বুঝবেন এবং আপনারা প্র্যাকটিস করবেন বাসায়। আপনাদের সামনে যে ওয়ার্ডগুলো আপনারা পাবেন, আপনাদের বই আছে বা নেট থেকে আপনারা ওয়ার্ডগুলো সংগ্রহ করে সেখান থেকে আপনারা যোগ করে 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 ফেলতে পারবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সেটা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাবেন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব। আচ্ছা, আইসি অথবা টিআইসি থাকলে আপনি আইএসএম যোগ করে সেটাকে নাউন করতে পারবেন, যেমন pragmatic, pragmatism, magnetic, magnetism, optimistic, optimistic, optimism, ঠিক আছে। তো এই যে আপনি এগুলো লক্ষ্য রাখবেন লাস্টে কি আছে এবং আপনি লাস্টে কি থাকলে কি যোগ করবেন সেটা অবশ্যই অবশ্যই মনে রাখবেন। আচ্ছা, এরপর লক্ষ্য করেন ও ইউএস অথবা ইউ থাকলে আপনি টিওয়াই যোগ করে নাউন করতে পারবেন, যেমন অ্যানেক্সিয়াস, অ্যানেক্সিটি, ঠিক আছে, বিউটিফুল, বিউটি, ঠিক আছে। বিউটিফুল হচ্ছে এখানে আপনার অ্যাডজেক্টিভ, তো সেটার সাথে আপনি কি যোগ করছেন? টি ওয়াই যোগ করছেন। কি জন্য? কারণ লাস্টে আমাদের ইউ আমরা যদি খুঁজে পাই তাহলে আমরা কি যোগ করব? টি ওয়াই যোগ করব। আচ্ছা, এখন আসেন ইসিটি যদি থাকে তখন আপনি অর এবং জিএন থাকলে ইআর যোগ করে আপনি সেই শব্দটাকে নাউন করতে পারবেন, যেমন সিলেক্ট, সিলেক্টর, সাইন, ঠিক আছে, সাইনার। এখন এই যে এই শব্দগুলো আপনি কিভাবে মনে রাখবেন? আপনি এগুলো প্র্যাকটিস করতে হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি শিখতে পারবেন এবং আপনারা এগুলো যখন বারবার লিখে লিখে পড়বেন সেক্ষেত্রে আপনাদের এগুলো মনে থাকবে। এবং আপনাকে একটা কথা বলে রাখি, এই যে ওয়ার্ডগুলো দেখাচ্ছি না, এগুলো থেকে বিসিএস পরীক্ষা বলেন, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা বলেন, সব জায়গাতে মোটামুটি পরীক্ষায় এসেছে। আপনারা যদি গাইড করে দেখেন তাহলে বুঝতে পারবেন। ভার্বের সাথে এল যোগ করে আপনি সেই শব্দটাকে নাউন করতে পারবেন। দেখেন প্রপোজ, ঠিক আছে, এটা একটা ভার্ব, অল যোগ করলে তাহলে কি প্রপোজাল হয়ে যায়। সার্ভাইভ, সার্ভাইভাল, রিমুভ, রিমুভাল, ঠিক আছে, এভাবে করে আপনি ওয়ার্ডগুলো হয়েছে। একটা ব্যতিক্রম বিষয় আপনাদের দেখিয়ে দিই, নাউনের সাথে খেয়াল করেন, নাউন একটু আগে দেখছি ভার্বের সাথে, এখন যদি শুধু নাউনের সাথে যদি আপনি এ এল যোগ করেন সেক্ষেত্রে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। একটু দেখিয়ে দিলাম আর কি, ঠিক আছে, নেশন থেকে ন্যাশনাল হয়ে গেল।